নাটোরের পাটুল অর্থাৎ মিনি কক্সবাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম।
চলুন আজকে আপনাদের ধারণা দেওয়া যাক এই পাটুল মিনি কক্সবাজারে কিভাবে আপনারা আসবেন। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আপনারা পাটুলের এই মিনি কক্সবাজারে বিভিন্নভাবে আসতে পারেন। আপনারা বাসেও আসতে পারবেন, এমনকি ট্রেনেও আসতে পারবেন।
আমি বর্তমানে রয়েছি নাটোর রেল স্টেশনে। তো আপনারা যদি নাটোর রেল স্টেশনে নামেন পাটুল মিনি কক্সবাজার দেখার উদ্দেশ্যে বা বেড়ানোর উদ্দেশ্যে, ভ্রমণের উদ্দেশ্যে যেটাই বলেন, তো আপনারা এখানে নামা পরে
রেল স্টেশন থেকে বের হয়ে দেখবেন সামনেই অনেক ইজি বাইক বা অটো দাঁড়িয়ে রয়েছে। আর একটু হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন রাস্তা। রাস্তা থেকেও আপনারা নাটোরের মাদ্রাসা মোড়ে যাওয়ার জন্য অটো অথবা ইজি বাইক পেয়ে যাবেন, তবে ভাড়া নেবে 10 টাকা।
আমি বর্তমানে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে নাটোর মাদ্রাসা মোড়। তো এখান থেকে আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এসে নাটোরের পাটুল মিনি কক্সবাজারে যেতে পারবেন। পাটুল যাওয়ার জন্য, পাটুল অথবা খাজুরা যাওয়ার জন্য এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। এখান থেকে পাটুল যেতে হলে কত টাকা ভাড়া নেন?
40 টাকা ভাই।
40 টাকা জনপ্রতি। এটা হচ্ছে র্যাব 5 নাটোর ক্যাম্প। আর ক্যাম্পের এই সাইডেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে পাটুলে যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন। তো আমি দেখি অটো যারা চালায় তাদের সাথে কথা বলবো যে আসলে তারা জনপ্রতি ভাড়া পাটুলের জন্য কত টাকা নেয়। আচ্ছা, পাটুলের জন্য ভাড়া কত রাখেন জনপ্রতি?
35 টাকা।
35 টাকা। মানে এখান থেকে মাদ্রাসা মোড় থেকে জনপ্রতি 35 টাকা ভাড়া রাখেন।
নাটোর মাদ্রাসা মোড় থেকে পাটুল মিনি কক্সবাজার যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন নাটোরের উত্তরা গণভবন বা দীঘাপতিয়া রাজবাড়ি। ইচ্ছা করলে এই স্থানটিও ঘুরে দেখতে পারেন। হালতি বিল বা মিনি কক্সবাজার নাটোর শহর থেকে 10 কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানার অন্তর্গত একটি বিল। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নাটোরের হালতির বিল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল এটি। নাটোরের নলডাঙ্গা উপজেলার পিপরুল, খাজুরা, মাধনগর ও ব্রহ্মপুর ইউনিয়নের বিস্তৃত এলাকা হালতি বিলের অংশ। হালতি বিল আত্রাই নদীর সাথে সংযুক্ত। এই বিলের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। এই বিলকে এখন উত্তরবঙ্গের দ্বিতীয় কক্সবাজারও বলা হয়। বর্তমানে এটি মিনি কক্সবাজার নামে সুপরিচিত। এটি অত্র অঞ্চলের অন্যতম বিনোদন কেন্দ্র বটে।
এখন যে জায়গাটি আপনারা দেখছেন এটি এখন শুষ্ক মৌসুমের রূপ, তবে বর্ষায় এখানে পানিতে নিমজ্জিত থাকে। এই স্থানটির নাম হচ্ছে খোলাবাড়িয়া। পাটুল মিনি কক্সবাজার থেকে খোলাবাড়িয়া অনেকেই যখন পানি থাকে এখানে আসেন নৌকায় চড়ে। তবে এখন শুষ্ক মৌসুম হওয়ার কারণে এখানে প্রচুর লোকের সমাগম হয় এবং তারা খুব সহজভাবে এখানে অটোতে, সিএনজিতে অথবা বাইকে চড়ে চলে আসতে পারে। এখানে এলে আপনারা দেখতে পারবেন প্রচুর দোকানপাট, যা মুখরোচি খাবারে ভরপুর।
আচ্ছা, কেমন লাগছে আপনাদের এখানে এসে? পানি থাকলে আরো ভালো লাগতো না? আসলে কি যেন নাই নাই মনে হচ্ছে, যে পানি নাই, যার কারণে অনেকটা মানে কি যেন থাইকাও নাই, এরকম মনে হচ্ছে না? আমার কাছে এরকম মনে হচ্ছে যে আসলে পানি নাই, যার কারণে কি যেন নাই মনে হচ্ছে। আরো সৌন্দর্য লাগতো, বিলের যে পরিপূর্ণ সৌন্দর্য সেটা কিন্তু আমরা পাচ্ছি না, তাই না? তারপরেও কিন্তু ভালো লাগছে পরিবেশটা, অনেক বাতাস হচ্ছে।
এই যে সুন্দর সুন্দর ফুলগুলো আপনারা দেখছেন, এগুলো বাস্তবের কোনো ফুল নয়। তারপরেও আমার কাছে মনে হচ্ছে বাস্তবের চাইতে কোনো অংশে কম নেই এই ফুলের সৌন্দর্যে।
50 টাকা পার পিস। কেমন বিক্রি হচ্ছে আপনার? টুকটাক হচ্ছে।
উত্তরাঞ্চলে সমুদ্র সৈকত না থাকায় এ অঞ্চলের সমুদ্রের চাহিদা অনেকটাই পূরণ করেছে নাটোরের এই পাটুল মিনি কক্সবাজার। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোরের মিনি কক্সবাজার পাটুল থেকে।